তোরা বলেছিলি খেলা হবে, এখন আমরা মাঠে আসছি, তোরা কোথায়? খেলতে আয়, আমরাও খেলার জন্য প্রস্তুত। মামুনুল হক খেলার জন্য প্রস্তুত হয়ে আছে। মামুনুল হকের নেতৃত্বে আগামীতে চূড়ান্ত খেলা হবে।
দুই হাজার চব্বিশ সালে আমরা রক্ত দিয়ে এই দেশটাকে পুনরায় স্বাধীন করেছি। আমরা তো সেই মুসলমান যেই মুসলমান ইব্রাহিম পয়গম্বর, আমরা তো সেই মুসলমান যেই মুসলমান মুসা পয়গম্বর, আমরা তো সেই মুসলমান যেই মুসলমান মুহাম্মদ রাসূলুল্লাহ, আমরা তো সেই মুসলমান যেই মুসলমান শাহজালাল, যেই মুসলমান শাহ পরান, যেই মুসলমান শেখুল হাদিস, যেই মুসলমান মুফতি আমিনী সৈয়দ ফজলুল করিম। কথা বলেন ঠিক না বেঠিক? মামুন সাহেব কারাগারে গিয়েছে, প্রতিটা ইস্যুতে আমি বিপ্লবী বক্তব্য দিয়েছি। সাখাওয়াত সাহেব সন্ধ্যাবেলায় ইফতার নিয়ে বাসায় যায়, তাকে গ্রেফতার করে আমি বিপ্লবী প্রতিবাদ করেছি। খালেদ সাইফুল্লাহ ইউবি সাহেব যখন সেহরির টাইমে সেহরি খেতে বসছে, ওখান থেকে গ্রেফতার করেছে, প্রতিবাদ আমি করেছি। কারাগারের থেকে কোর্টে উঠায়, হ্যান্ডকাপ পরে উঠায়, মাথায় হেলমেট দিয়ে উঠায়, বুকে বুলেট প্রুফ দিয়ে উঠায়। এদেরকে এই সমস্ত অমানবিক নির্যাতন করার কারণে আমি প্রতিবাদ করেছি। প্রতিবাদের কারণে আমাকে ওরা গ্রেফতার করেছে। গ্রেফতার করে এই দোলাইপাট দিয়ে যখন নিয়ে যায়, তখন আমি বলেছি আমার পরিবারের সাথে একটু কথা বলার।
الحمد لله وحده وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. صدق الله العظيم. বাংলাদেশ ইমাম মুসল্লি কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত আজকে তাফসীরুল কোরআন মাহফিলের মধ্যমণি মোহতারাম পীর সাহেব মধুপুর আজকের মাহফিলের আমন্ত্রিত প্রধান আকর্ষণ, প্রধান আলোচক শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ আজকের মাহফিলে উপস্থিত হবেন।
তারুণ্যের অহংকার মুফতি সাখাওয়াত হোসেন রাজি হাফিজাহুল্লাহ সহ হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, সমবয়সী আমার দিনদার যুবক কোরআন প্রেমিক ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকর যে আল্লাহ তাআলা আজকের এই পবিত্র জুমার দিনে তাফসীরুল কোরআন মাহফিলে আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন।
তারুণ্যের অহংকার মুফতি সাখাওয়াত হোসেন রাজি হাফিজাহুল্লাহ সহ হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, সমবয়সী আমার দিনদার যুবক কোরআন প্রেমিক ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকর যে আল্লাহ তাআলা আজকের এই পবিত্র জুমার দিনে তাফসীরুল কোরআন মাহফিলে আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন।
এই জন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি দিল থেকে মোহাব্বতের সাথে।
এই জন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি দিল থেকে মহব্বতের সাথে আমরা প্রত্যেকেই পড়ি আলহামদুলিল্লাহ।
আমরা প্রত্যেকেই পড়ি আলহামদুলিল্লাহ। আমি মহাগ্রন্থ আল কোরআন থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
আমি মহাগ্রন্থ আল কোরআন থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, অবশ্যই যারা বলবে আমার রব হয়েছে আল্লাহ, সুম্মা ইসতাকামু, এই কথার উপরে অটল আছে কিনা, অবিচল আছো কিনা, দৃঢ় আছো কিনা, এটা আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, অবশ্যই যারা বলবে আমার রব হয়েছে আল্লাহ, ইসতাকামু, এই কথার উপরে অটল আছে কিনা, অবিচল আছো কিনা, দৃঢ় আছো কিনা, এটা আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব।
ওয়ালানাবুলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, আমি আল্লাহ তোমাদেরকে ভয়ের মাধ্যমে পরীক্ষা করব।
ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, আমি আল্লাহ তোমাদেরকে ভয়ের মাধ্যমে পরীক্ষা করব।
ও মুসলমান ভাই, বিগত পনেরোটা বছর সতেরো বছর পর্যন্ত আল্লাহ তাআলা বিভিন্ন স্বৈরাচারদের মাধ্যমে আমাদেরকে অনেক পরীক্ষা করেছেন।
মুসলমান ভাই, বিগত পনেরোটা বছর সতেরো বছর পর্যন্ত আল্লাহ তাআলা বিভিন্ন স্বৈরাচারদের মাধ্যমে আমাদেরকে অনেক পরীক্ষা করেছেন।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে পছন্দ করে তাকেই পরীক্ষার সম্মুখীন করে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে পছন্দ করে তাকেই পরীক্ষার সম্মুখীন করে।
আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরীক্ষায় মুমিনরা কখনো বিচলিত হন না, মুমিনরা কখনো পদস্খলন হন না, মুমিনরা কখনো পিছু হটেন না।
সুবহানাহু ওয়া তাআলার পরীক্ষায় মুমিনরা কখনো বিচলিত হন না, মুমিনরা কখনো পদস্খলন হন না, মুমিনরা কখনো পিছু হটেন না।
মুমিনরা সীসা ডালা প্রাচীরের ন্যায় দণ্ডায়মান থাকে, ইস্তেকামত থাকে।
মুমিনরা সীসা ডালা প্রাচীরের ন্যায় দণ্ডায়মান থাকে, ইস্তেকামত থাকে।
মুমিনরা ইস্তেকামত যখন থাকে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের মর্যাদা ওই মাটির থেকে আকাশ চুম্বী জনপ্রিয়তা করে দেন একমাত্র আল্লাহ।
মুমিনরা ইস্তেকামত যখন থাকে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের মর্যাদা ওই মাটির থেকে আকাশ চুম্বী জনপ্রিয়তা করে দেন একমাত্র আল্লাহ।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
আমার তাওহীদি মুসলমান কোরআন প্রেমিক ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম শাইইম মিনাল খাউফ, আমি আল্লাহ তোমাদেরকে ভয়ের মাধ্যমে পরীক্ষা করব।
তাওহীদি মুসলমান প্রেমিক ভাইয়েরা, তাআলা বলেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম
এই ভয়কে জয় করে সম্মুখ পানে যদি এগিয়ে যেতে পারো, ইস্তেকামত যদি থাকতে পারো, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহর পক্ষ থেকে রহমতের বাড়ি দ্বারা ফেরেশতারা অবতীর্ণ হবে। আর ফেরেশতারা অবতীর্ণ হয়ে তোমাদেরকে বলবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমাদের কোনো ভয় নেই, তোমাদের কোনো চিন্তা নেই, তোমাদের কোনো টেনশন নাই, তোমাদের কোনো পেরেশানি নেই। ওয়া আবশিরু বিল জান্নাহ, তোমাদের জন্য আমি আল্লাহ পরকালীন রেখে দিয়েছি জান্নাত। কথা বলেন ঠিক না বেঠিক? এই ধোলাইপাড় ঐতিহ্যবাহী ধোলাইপাড়, এই ধোলাইপাড় ঐতিহাসিক ধোলাইপাড়। আজকের এই ধোলাইপাড়ে আগমন করবে আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ। যেই মামুনুল হককে কারাগারে বন্দি করে নির্মম নির্যাতনে স্টিম রোলার চালিয়ে জানের ভয় দেখিয়েছে, মালের মালের ভয় দেখিয়েছে, সম্পদের ভয় দেখিয়েছে, মসজিদ কেড়ে নেওয়ার ভয় দেখিয়েছে, মাদ্রাসা কেড়ে নেওয়ার ভয় দেখিয়েছে, কিন্তু তিনি সীসা ডালা প্রাচীরের মতো দাঁড়িয়েছিলেন। এই দাঁড়িয়ে থাকার কারণে আল্লাহ তাআলা আজকে তার জনপ্রিয়তা আকাশচুম্বী করে দিয়েছে।
করে দিয়েছে।
এইভাবে করে আল্লাহ তাআলা ইমানদারদেরকে পরীক্ষা করেন।
এইভাবে করে আল্লাহ তাআলা পরীক্ষা করেন,
আল্লাহ তাআলা জালেমদের মাধ্যমে
মাধ্যমে
ইমানদারদেরকে পরীক্ষা করেন।
পরীক্ষা করেন।
বিগত পনেরো বছর পর্যন্ত মসজিদের ইমাম সাহেবরা হক কথা বলতে পারে নাই, যদি বলে চাকরি চলে যাবে।
পর্যন্ত সাহেবরা বলতে পারে নাই, যদি বলে চাকরি চলে যাবে।
মসজিদের
মসজিদের
মেহরাব থেকে হক কথা আসে নাই,
মেহরাব থেকে কথা আসে নাই,
ওয়াজের ময়দান থেকে হক কথা উচ্চারণ করতে পারে নাই,
ময়দান থেকে করতে পারে নাই,
তাফসিরের ময়দান থেকে
ময়দান থেকে
হক কথা বলা যায় নাই।
কথা বলা যায় না,
গুলুপ জ্বালাইছে। প্রিয় ভাইয়েরা,
প্রিয় ভাইয়েরা,
আল্লাহ তাআলা এইভাবে জালেমদের মাধ্যমে আমাদেরকে পরীক্ষা করেছে।
এইভাবে মাধ্যমে আমাদেরকে পরীক্ষা করেছে।
কিন্তু বলেন তো, ইমানদারেরা পরীক্ষায় পাশ করে না ফেল করে?
কিন্তু বলেন তো, ইমানদারেরা পরীক্ষায় পাশ করে না ফেল করে?
আসতে বলেন, পাশ না ফেল?
আসতে বলেন, পাশ না ফেল?
হ্যাঁ,
হ্যাঁ,
আরে ওরা আমাদেরকে ভয় দেখাবে কি? আমরা তো সেই মুসলমান, ওরা আমাদের রক্ত নিয়ে হুলি খেলা চিন্তা ভাবনা করে। আমরা তো সেই মুসলমান, আমরা সাতচল্লিশে রক্ত দিয়েছি, বাউন্নতে রক্ত দিয়েছি, আমরা একাত্তরে রক্ত দিয়েছি, আমরা যা দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে রক্ত দিয়েছি, দুই হাজার চব্বিশ সালে আমরা রক্ত দিয়ে এই দেশটাকে পুনরায় স্বাধীন করেছি। আমরা তো সেই মুসলমান যেই মুসলমান ইব্রাহিম পয়গম্বর, আমরা তো সেই মুসলমান যেই মুসলমান মুসা পয়গম্বর, আমরা তো সেই মুসলমান যেই মুসলমান মুহাম্মদ রাসূলুল্লাহ, আমরা তো সেই মুসলমান যেই মুসলমান শাহজালাল, যেই মুসলমান শাহ পরান, যেই মুসলমান শেখুল হাদিস, যেই মুসলমান মুফতি আমিনী সৈয়দ ফজলুল করিম। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা শুধু বলতে চাই, আল্লাহ বলেছে ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, ভয়ের মাধ্যমে তোদেরকে পরীক্ষা করব।
পরীক্ষা করব,
ওয়াল জু', তোদেরকে ক্ষুধা রেখে পরীক্ষা করব।
পরীক্ষা করব।
আল্লাহ তাআলা ওদের মাধ্যমে আমাদেরকে ভয় দেখিয়েছে, হক কথা বলবি দুই হাতে হ্যান্ডকাপ লাগাবো, ঠিকই হ্যান্ডকাপ লাগিয়েছে।
কথা বলবি, হ্যান্ডকাপ লাগাবো, লাগিয়েছে।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জেলে গিয়েছিলেন, তিনি জেলে যাওয়ার পরে জেল থেকে বের হয়ে জেল গেটের ভিতরে চারটা বাণী লিখেছে।
গিয়েছিলেন, চারটা বাণী লিখেছে,
তার ভিতরে একটা বাণী ছিল উবুরুল আহিয়া, জেলখানা হয়েছে একটা জিন্দা কবর, যেখানে যাওয়ার পরে কেউ নেয় না কারো কোনো খবর, সেটা হয়েছে জেলখানা।
একটা বাণী ছিল আহিয়া, জেলখানা হয়েছে একটা জিন্দা কবর। যাওয়ার পরে কেউ নেয় না কারো কোনো খবর, এটা হয়েছে জেলখানা।
এই জেলখানায় ঢুকানোর পরেও আমাদেরকে ওরা হত্যার হুমকি দিয়েছে।
এই জেলখানায় ঢুকানোর পরেও আমাদেরকে ওরা হত্যার হুমকি দিয়েছে।
জেলখানায় ঢুকানোর পরে ওরা আমাদেরকে ফাঁসির হুমকি দিয়েছে, ফাঁসির ভয় দেখিয়েছে।
ঢুকানোর পরে ওরা আমাদেরকে ফাঁসির হুমকি দিয়েছে, ফাঁসির ভয় দেখিয়েছে।
জেলখানায় যাওয়ার পরে ওরা আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, আমাদের সন্তান, আমাদের পরিবারের উপর বিভিন্ন রকমের টর্চার করার হুমকি দিয়েছে।
জেলখানায় যাওয়ার পরে ওরা আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, আমাদের সন্তান, আমাদের পরিবারের উপর বিভিন্ন রকমের টর্চার করার হুমকি দিয়েছে।
কিন্তু মুসলমানরা সেই হুমকি ধুমকিকে, মুসলমানরা সেই ভয়কে জয় করে সম্মুখ পানে এগিয়ে চলে।
মুসলমানরা সেই হুমকি ধমকিকে, মুসলমানরা সেই ভয়কে জয় করে সম্মুখ পানে এগিয়ে চলে।
মামুনুল হক সাহেবকে কারাগারে নিয়েছে, হযরতের সাথে আমার জেলখানায় সাক্ষাৎ।
জেলখানায় সাক্ষাৎ।
মুফতি সাখাওয়াত হোসেন রাজি হাফিজাহুল্লাহ ওনাকে কারাগারে নিয়েছে, খালেদ সাইফুল্লাহ ইউবি সাহেবকে কারাগারে নিয়েছে, ওনাদের সাথে আমার জেলখানায় সাক্ষাৎ।
ওনাদের সাথে আমার জেলখানায় সাক্ষাৎ।
আল্লামা সাইদি জেলখানায় ছিল, সেখানে হুজুরের সাথে আমার সাক্ষাৎ।
আল্লামা সাঈদী জেলখানায় ছিল, সেখানে হুজুরের সাথে আমার সাক্ষাৎ।
এইভাবে করে বড় বড় যত ওলামায়ে কেরামরা ছিল সবার সাথে আমার সাক্ষাৎ।
এইভাবে করে বড় বড় ওলামায়ে কেরামরা ছিল, সবার সাথে আমার সাক্ষাৎ।
আমি এই কথাটা কোথাও বলি না, কিন্তু এখানেও কয়েকবার মাহফিল হয়েছে।
আমি এই কথাটা কোথাও বলি না, কিন্তু এখানেও কয়েকবার মাহফিল হয়েছে।
আমার এই বাংলাদেশ ইমাম মুসল্লি কল্যাণ পরিষদের ভাইয়েরা, আমি যখন কারাগারে বন্দী ছিলাম তখন বুঝা গেছে আমার কে আপন, আমার কে পর।
আমার এই বাংলাদেশ ইমাম মুসল্লি কল্যাণ পরিষদের ভাইয়েরা, আমি যখন কারাগারে বন্দী ছিলাম তখন বুঝে গেছে আমার কে আপন, আমার কে পর।
বাংলাদেশ ইমাম মুসল্লি কল্যাণ পরিষদের প্রতিটি সদস্য আমার পরিবারের খবর রেখেছে, আমার সন্তানদের খবর রেখেছে।
বাংলাদেশ ইমাম কল্যাণ পরিষদের প্রতিটি সদস্য আমার পরিবারের খবর রেখেছে, আমার সন্তানদের খবর রেখেছে।
আজকে আপনাদের কাছে যেহেতু মামুন সাহেব আসবে, এই কথাগুলো মিডিয়ার মাধ্যমে সারা পৃথিবীতে ছয়লাভ হবে, এই জন্য বলছি, আমাকেও যখন আমি প্রত্যেকটা মামুন সাহেব কারাগারে গিয়েছে, প্রতিটা ইস্যুতে আমি বিপ্লবী বক্তব্য দিয়েছি।
আপনাদের কাছে সাহেব আসবে, এই কথাগুলো মিডিয়ার মাধ্যমে সারা পৃথিবীতে ছয়লাভ হবে। এই জন্য বলছি, আমাকেও যখন আমি
সাখাওয়াত সাহেব সন্ধ্যাবেলায় ইফতার নিয়ে বাসায় যায়, তাকে গ্রেফতার করে আমি বিপ্লবী প্রতিবাদ করেছি। খালেদ সাইফুল্লাহ ইউবি সাহেব যখন সেহরির টাইমে সেহরি খেতে বসছে, ওখান থেকে গ্রেফতার করেছে, প্রতিবাদ আমি করেছি। কারাগারের থেকে কোর্টে উঠায়, হ্যান্ডকাপ পরে উঠায়, মাথায় হেলমেট দিয়ে উঠায়, বুকে বুলেট প্রুফ দিয়ে উঠায়, এদেরকে এই সমস্ত অমানবিক নির্যাতন করার কারণে আমি প্রতিবাদ করেছি। প্রতিবাদের কারণে আমাকে ওরা গ্রেফতার করেছে। গ্রেফতার করে এই দোলাইপাট দিয়ে যখন নিয়ে যায়, তখন আমি বলেছি আমার পরিবারের সাথে একটু কথা বলার সুযোগ দিবেন।
আমি বলেছি আমার পরিবারের সাথে সুযোগ দিবেন।
আমাকে বলছে, মোবাইলটা দিলাম, শুধু বলেন এক সপ্তাহ পর্যন্ত আপনার সাথে কোনো যোগাযোগ থাকবে না।
আমাকে বলছে মোবাইলটা দিলাম, শুধু বলেন এক সপ্তাহ পর্যন্ত আপনার সাথে কোনো যোগাযোগ, আমার কথাটা শুধু বলছি।
আমার কথাটা শুধু বলছি। নবীদের ইতিহাস পড়েছি, শুনেছি, সাহাবা একরামের ইতিহাস পড়েছি, শুনেছি, কিন্তু আজকের এই মাহফিলে যারা উপস্থিত হবে তাদের বাস্তব কথা শুনে যান।
নবীদের ইতিহাস পড়েছি, শুনেছি, সাহাবায়ে কেরামের ইতিহাস পড়েছি, শুনেছি, কিন্তু আজকের এই মাহফিলে যারা উপস্থিত হবে তাদের বাস্তব কথা শুনে যান।
শুধু আমাকে পাঁচ দিন রিমান্ডে রাখছে।
আমাকে পাঁচ দিন রিমান্ডে রাখছে।
রিমান্ডে রাখার পরে আল্লাহ যে বলছে ইস্তেকামু, তোরা অটল আসস কিনা আমি দেখব, আমি দেখব তোদেরকে পরীক্ষা করার মাধ্যমে।
রিমান্ডে রাখার পরে আল্লাহ যে বলছে ইস্তেকামু, তোরা অটল আছোস কিনা আমি দেখব, আমি দেখব তোদেরকে পরীক্ষা করার মাধ্যমে।
আমি বললাম, বাসায় শুধু এতটুকুই বলছি, নিয়ে গেছে রিমান্ডে।
আমি বললাম বাসায় শুধু এতটুকুই বলছি, নিয়ে গেছে রিমান্ডে।
রিমান্ডে নেওয়ার পরে আনুমানিক সকাল নয়টার দিকে আমাকে নাস্তা খেতে দিয়েছে।
রিমান্ডে নেওয়ার পরে আনুমানিক সকাল নয়টার দিকে আমাকে নাস্তা খেতে দিয়ে, নাস্তা খেলাম দশটা অথবা সাড়ে নয়টা এই টাইমে একটা গ্রুপ আসছে।
নাস্তা খেলাম দশটা অথবা সাড়ে নয়টা, এই টাইমে একটা গ্রুপ আসছে। একটা গ্রুপ এসেই আমাকে বলতেছে, বল তুই মামুনুল হকের কি লাগস, বল তুই সাখাওয়াত হোসেন রাজির কি লাগস, চরমোনাইয়ের কোন দায়িত্বে আসোস, হেফাজতের কোন দায়িত্বে আসোস, জামাতের কোন দায়িত্বে আসোস?
একটা গ্রুপ এসেই আমাকে বলতেছে, বল মামুনুল হকের কি লাগো, বল সাখাওয়াত হোসেন রাজীব কি লাগো, চরমোনাইয়ের কোন দায়িত্বে আছো, হেফাজতের কোন দায়িত্বে আছো, জামাতের কোন দায়িত্বে আছো?
আমি বলেছি আমি কাগজে কলমে কোনো দায়িত্ব নাই, বাকি আহলে হক সবাইকে পছন্দ করি, ভালোবাসি, আর আমার দায়িত্ব একটা, আমি কোরআনের কথাগুলো হক কথাগুলো বলে যাই, যেই জায়গায় ওই রোগ দেখি ওই জায়গায় ওষুধ দেওয়ার চেষ্টা করি, মসজিদ নিয়ে থাকি, ওয়াজ মাহফিল করি, মাদ্রাসা নিয়ে থাকি।
আমি বলেছি আমি কাগজে কলমে কোনো দায়িত্ব নাই, বাকি আহলে হক সবাইকে পছন্দ করি, ভালোবাসি, আর আমার দায়িত্ব একটা, আমি কোরআনের কথাগুলো হক কথাগুলো বলে যাই, যেই জায়গায় ওই রোগ দেখি ওই জায়গায় ওষুধ দেওয়ার চেষ্টা করি, মসজিদ নিয়ে থাকি, ওয়াজ মাহফিল করি, মাদ্রাসা নিয়ে থাকি।
এই কথা বলতে না বলতে এক জালিম দূর থেকে এসে ঠাস করে আমার গালের ভিতরে একটা চটকারা লাগছে।
এই কথা বলতে না বলতে এক জালিম দূর থেকে এসে ঠাস করে আমার গালের ভিতরে একটা চটকারা লাগছে।
আমি এই গালটা ধরলাম,
আমি এই গালটা ধরলাম,
আরেকটা ওই দিক থেকে এসে আমার বাম গালের ভিতরে আরেকটা চটকারা মারছে।
আরেকটা ওই দিক থেকে এসে আমার বাম গালের ভিতরে আরেকটা চটকারা লাগছে।
এটা দিয়েও ক্ষান্ত নয়।
এটা দিয়েও ক্ষান্ত না।
হঠাৎ করে দেখলাম একটা রুমের ভিতরে তো মোটামুটি স্টেজের সমান, এরপরে উইরা একজন আইসা আমার বুকের উপর একটা কিক মাইরে আমারে ফেলায় দিস.
হঠাৎ করে দেখলাম একটা রুমের ভিতরে তো মোটামুটি স্টেজের সমান, উইরা একজন আইসা আমার বুকের উপর একটা কিক মাইরে আমারে ফেলায় দিছে।
যখন ফেলছে,
যখন ফেলছে
মনের অজান্তেই চোখ দিয়ে টপ টপ করে পানিগুলো পড়তেছে।
মনের অজান্তেই চোখ দিয়ে টপ টপ করে পানিগুলো পড়তেছে।
মনে মনে ভাবলাম, আর মন থেকে জোরে তো ডাকতে পারি না, আল্লাহরে মনে মনে বললাম, মালিকেরে, আজকে ওরা আমার চেহারার ভিতরে থাপ্পড় দিয়েছে, মনে পড়ে গেছে আপনার আমার নবী সরকারে দো আলম ইহুদির বাড়িতে কাজ করে, ইহুদির বাড়ির পানি নেওয়ার জন্য কূপ থেকে বালতিটার নিচে ফেলছে, এমত অবস্থায় কূপ থেকে পানিটা উত্তোলন করতেছে, রশিটা ছিঁড়ে গেছে।
থাপ্পড় দিয়েছে, মনে পড়ে গেছে আপনার আমার আলম ইহুদির বাড়িতে কাজ করে, ইহুদির বাড়ির পানি নেওয়ার জন্য কূপ থেকে বালতিটা নিচে ফেলছে। এমত অবস্থায় কূপ থেকে পানিটা উত্তোলন করতেছে, রশিটা ছিঁড়ে গেছে।
নবী আমার ইহুদিকে ডাক দিয়ে বলে, রশিটা দুর্বল ছিল, ছিঁড়ে গেছে।
নবী আমার ইহুদিকে ডাক দিয়ে বলে, রশিটা দুর্বল ছিল, ছিঁড়ে গেছে।
ইহুদির বাচ্চা আমার নূর নবীজি, আমার প্রিয় নবী সরকার দো আলমের গালের ভিতরে থাপ্পড় কষায়া দিয়েছে।
ইহুদির বাচ্চা আমার নূর নবীজি, আমার প্রিয় নবী সরকার দু আলমের গালের ভিতরে থাপ্পড় বসায়া দিয়েছে।
বললাম, মালিক রে,
বললাম,
সেই থাপ্পড় আর আজকে থাপ্পড় মিলে গেছে।
সেই থাপ্পড় আর আজকে থাপ্পড় মিলে গেছে।
আল্লাহ তোমার হাবিবের খাঁটি উম্মত হিসেবে কবুল করো।
আল্লাহ তোমার হাবিবের খাঁটি উম্মত হিসেবে কবুল করো।
এরপরক্ষণে আমার দাড়িটা দরিয়া আমাকে উত্তোলন করেছে, আবার থাপড়াইতেছে, আরেকজনে আসিয়া লাঠি দিয়া পিটাইতেছে।
এরপরক্ষণে আমার দাড়িটা দরিয়া আমাকে উত্তোলন করেছে, আবার থাপড়াইতেছে, আরেকজনে আসিয়া লাঠি দিয়া পিটাইতেছে।
হঠাৎ করিয়া দেখলাম একজনে পিছন দিক থেকে এসে আমার মাথার উপরে কালো একটা কাপড় দিয়ে ফেলছে, দিয়া এখান দিয়ে একটা টান দিয়া পেঁচ দিয়ে রাখছে।
হঠাৎ করিয়া দেখলাম একজনে পিছন দিক থেকে এসে আমার মাথার উপরে কালো একটা কাপড় দিয়ে ফেলছে, দিয়া এখান দিয়ে একটা টান দিয়ে পেঁচ দিয়ে রাখছে।
এরপরে লাথি মাইরা আমাকে ওই রুমের ভিতরে ফালাইয়া লাঠি দিয়া মনে হয় যেন ওরা সাপ পিটাইতেছে।
এরপরে লাথি মাইরা আমাকে ওই রুমের ভিতরে ফালাইয়া দিয়া মনে হয় যেন ওরা সাপ পিটাইতেছে।
আমাকে মারতে মারতে আমাকে যতই মারে ততই আমি একবার ডাকি মা, একবার ডাকি বাবা, একবার ডাকি আল্লাহ।
আমাকে মারতে মারতে আমাকে যতই মারে ততই আমি একবার ডাকি মা, একবার ডাকি বাবা, একবার ডাকি
এইভাবে করে গড়াগড়ি করতেছি।
এইভাবে করে গড়াগড়ি করতেছি।
ওরে মুসলমান ভাই, আমার পরিবারের তো কোনো খবর নাই।
ওরে মুসলমান ভাই, আমার পরিবারের খবর নাই।
হঠাৎ করে আমার মেয়েটা ঢালকানগরে আজকের যে সভাপতি আনোয়ার হামিদি সাহেবের মেয়ের সাথে আমার মেয়েটাও পরে ঢালকানগর, মেয়েটা তিরিশ পারা কোরআনের হাফেজা, মেয়েটা ঘুমাইছে, স্বপ্নে দেখেছে পুলিশে আমাকে পিটাইতেছে।
হঠাৎ করে আমার মেয়েটা ঢালকানগরে আজকের যে সভাপতি আনোয়ার হামিদি সাহেবের মেয়ের সাথে আমার মেয়েটা পরে ঢালকানগর, মেয়েটা তিরিশ পারা কোরআনের হাফেজা, মেয়েটা ঘুমাইছে, স্বপ্নে দেখেছে পুলিশে আমাকে পিটাইতেছে।
ঘুম থেকে উঠিয়া মেয়েটা তার ম্যাডামকে, খালামণিকে ডাক দিয়া বলে, খালামণি একটু টেলিফোনটা দিবেননি, আমি খারাপ স্বপ্নে দেখেছি।
ঘুম থেকে উঠিয়া মেয়েটা তার ম্যাডামকে, খালামণিকে ডাক দিয়ে বলে, খালামণি একটু টেলিফোনটা দিবেননি, আমি খারাপ স্বপ্নে দেখেছি।
কি স্বপ্ন দেখেছ?
কি স্বপ্ন দেখেছো?
আমি দেখেছি আমার বাবাকে পুলিশ মারতেছে।
আমি দেখেছি আমার বাবাকে পুলিশ মারতেছে।
এবার পরিবারের কাছে ফোন দিলে তাদের টনক লড়ছে।
এবার পরিবারের কাছে ফোন দিলে তাদের টনক লড়ছে।
আমার সকালবেলা যে বলল, এরপর থেকে আর মোবাইল খোলা নেই।
আমার সকালবেলা যে বলল, এরপর থেকে আর খোলা নাই।
এইভাবে করিয়া আমাকে ওরা এমন ভাবে নির্যাতন করে, শুধু নির্যাতন করে না।
এইভাবে করিয়া আমাকে ওরা এমন ভাবে নির্যাতন করে, শুধু নির্যাতন করে না।
ও মুসলমান ভাই, আমার প্রিয় ভাইয়েরা, এই দোলাইপাড়বাসী, এই দোলাইপাড়ের কথা বলতে যাইয়া আমিও কারাগারে বন্দী হয়েছি।
ও মুসলমান ভাই, আমার প্রিয় ভাইয়েরা, এই দোলাইপাড়বাসী, এই দোলাইপাড়ের কথা বলতে যাইয়া আমিও কারাগারে বন্দী হয়েছি।
শুধু একদিন না, দুই দিন না, দশটা মাস পর্যন্ত কারাগারে রেখেছে, পাঁচ দিন রিমান্ডে রেখে এবার দ্বিতীয় অধিবেশন দুপুর বেলা এনে আমাকে আনুমানিক তিনটা থেকে চারটা, এদের ওই লকাবের ভিতরে এমন একটা জায়গা, আপনি দিনের আলো বুঝবেন না, রাতের আধার বুঝবেন না, এমত অবস্থায় লাইট জ্বালানো থাকে।
শুধু একদিন না, দুই দিন না, দশটা মাস পর্যন্ত কারাগারে রেখেছে, পাঁচ দিন রিমান্ডে রেখে। এবার দ্বিতীয় অধিবেশন দুপুর বেলা এনে আমাকে আনুমানিক তিনটা থেকে চারটা, এদের ওই লকাবের ভিতরে এমন একটা জায়গা, আপনি দিনের আলো বুঝবেন না, রাতের আলো বুঝবেন না, এমত অবস্থায় লাইট থাকে।
বিকালবেলা এনে আবার এরকম একটা চেয়ারের ভিতরে বসাইয়া আমার হাতটাও বাঁধছে, পাওটাও বাঁধছে, দুই হাত দুই পাও বাঁধিয়া আমাকে লাঠি দ্বারা পিটাইতেছে।
বিকালবেলা এনে আবার এরকম একটা চেয়ারের ভিতরে বসাইয়া আমার হাতটাও বাঁধছে, পাটাও বাঁধছে, দুই হাত দুই পা দিয়া আমাকে লাঠি দ্বারা পিটাইতেছে, লাঠি দ্বারা পিটা
লাঠি দ্বারা পিটা মারতে মারতে ওরা ক্লান্ত হয়, আর আমার জবান দ্বারা একটা শব্দ শুধু বের হয়, আল্লাহ।
মারতে মারতে ওরা ক্লান্ত হয়, আর আমার জবান দ্বারা একটা শব্দ শুধু বের হয়।
শুধু তাই নয়, ওরা নির্মম নির্যাতনের স্টিম রোলার চালাইতে গিয়া, যেহেতু আমার মাথার উপরে কালো কাপড় দিয়েছে, আমি তো দেখি না, হঠাৎ করে দেখলাম প্লাস দিয়া আমার এই নখটা আঙ্গুলটা এইভাবে ধরছে। ধরার পর পরে দেখলাম আমার এই আঙ্গুল থেকে নখগুলা টেনে উঠাই ফেলতেছে। একটা নখ উঠাইছে, এমন জোরে ডাক দিছি, ওই দিন মনে হয়েছে আমার ডাক আমার আল্লাহর নিকট পৌঁছাইতে মাঝখানে কোনো পর্দা ছিল না। দ্বিতীয় নখটাও উঠাইছে, তৃতীয় নখটাও উঠাইছে, চতুর্থ নখটাও উঠাইছে, হাতের আঙ্গুলের পাঁচটা নখ উঠাই ফেলছে। কালো কাপড়টা উঠাইয়া আমাকে বলতেছে, এটা এটা স্বীকার কর। আমি বলছি, মনে মনে নিয়ত করছি জীবন যাবে, মিথ্যার আশ্রয় নিব না। হাতটা যখন কালো কাপড়টা উঠায়, এই নখগুলো যখন উপড়ে ফেলছে, রক্ত দেখতেছি শিরশির করে জমিনে পড়তেছে, আর আল্লাহরে ডাকতেছি। এই জন্য আমার ভাইয়েরা, আমার মুসলমান ভাই, কোরআন প্রেমিক ভাইয়েরা, আপনাদের কাছ থেকে শুনতে চাই, আপনাদের কাছ থেকে বলতে চাই, আপনাদের কাছে বলে যেতে চাই, আজিজুল হক ইসলামাবাদীকে আট দিন পর্যন্ত মাথাটা উপরের দিকে উঠাইয়া, দুই হাত দুই দিকে বেঁধে, দুই পাও দুই দিকে বেঁধে, একটা মিনিটের পর্যন্ত বসতে দেয় নাই, পানি খাইতে দেয় নাই। আমার আল্লাহ বলে, ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, আমি আল্লাহ ধরি না ধরি না, তবে তোদেরকে ছাড়বো না। তোরা বলেছিলি খেলা হবে, এখন আমরা মাঠে আসছি, তোরা কোথায়? খেলতে আয়, আমরাও খেলার জন্য প্রস্তুত। মামুনুল হক খেলার জন্য প্রস্তুত হয়ে আছে। মামুনুল হকের নেতৃত্বে আগামীতে চূড়ান্ত খেলা হবে। ওই খেলায় নামতে কারা কারা রাজি আছো? আল্লাহর দুইটা হাত দেখায় দাও। আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কুয়াকাটা মিডিয়া সেন্টার, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।